হুজুর একদিন উনানে রান্না করছিলেন, এক টুকরা আগুন আম্মা জান আয়েশার হাতে এসে পড়ে গিয়েছে। এত জ্বালা, এত যন্ত্রণা, আম্মা জান আয়েশা বলেন এত আগুনের যন্ত্রণা, এত জ্বালা, এত যন্ত্রণা। আম্মা জান আয়েশা চিন্তা করেন, আগুনের জ্বালা যন্ত্রণা যদি এত হয়, কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে এই সূর্যর বারোটা মুখ আল্লাহ খুলে দেবেন, সূর্যর বারোটা মুখ খুলে দেবে, সূর্য মাথার নিচে নেমে আসবে, মাথার গিনু টকবক টকবক করে ফুটতে থাকবে। সেই মুসিবতের দিনে সূর্যের তাপে জমিনটা পুরো তামা হয়ে যাবে, মাটিটা লাল হয়ে যাবে, মাটিটা তামা হয়ে যাবে, মাথার ঘিনুগুলো টকবক করে ফুটতে থাকবে। নিজের প্রেশানিতে, নিজের গায়ের ঘামেতে গলা পর্যন্ত ডুবে যাবে, হাবুডুবু খাতে খেতে লাগবে। কিয়ামতের ময়দানে এত তৃষ্ণা পাবে, পানি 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 করে চিৎকার করবে, পানি মিলবে না, জিহ্বাটা বেরিয়ে নাভির নিচেই নেমে চলে আসবে। সেই দিন কিয়ামতের ময়দানে তুমি ছুটাছুটি করবে, সেই তাপ সেই গরম সহ্য করতে পারবে না বাবা। দুনিয়ার গরম যদি সহ্য না করতে পারি, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনের কষ্ট তুমি আমি কি করে সহ্য করব? এটুকু চিন্তা করেছে আল্লাহ পাক। বড় ভয় হয়, বড় ভয় হয় আল্লাহ, সেই কিয়ামতের দিন, সেই মুসিবতের দিন কি করব, কোথায় যাব, এইভাবে চিন্তা করেছো। একদিনও কি আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কেঁদেছো? আল্লাহ পাক কিয়ামতের ময়দান কঠিন হবে, সেই দিন কি হবে আমাদের, এতটুকু চিন্তা করে চোখের পানি ফেলে কি একদিনও কি কেঁদেছো? কাঁদে না, একদিনও কাঁদে না। আল্লাহ বলছে, বান্দা গুনাহ করেছো, বান্দি গুনাহ করেছো, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, বড় গুনাহ করেছো। রাতে রজনীতে গভীর রাতে নামাজের পাটিটা মেলে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে চাইও। আল্লাহ পাক বলে, বান্দা তোর জীবনের সম গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে দেব।
আল্লাহ পাক বলে, বান্দা আমার কাছে চা, আমি তোদের সম গুনাহ মাফ করে দেব। কিন্তু আমরা চাই না, গুনাহ হয় না হয়, হয়তো গুনাহ প্রত্যেকেরই হয়, হাঁটতে চলতে গুনাহ হয়, কিন্তু সেই গুনাহটাকে আমাদেরকে মাফ চাইতে হবে। বুঝতে পারছেন? গুনাহ প্রত্যেকেরই আছে, কিন্তু আল্লাহর দরবারে তওবা করে মাফ করে দেবে। বাবা কয়দিনের দুনিয়া, আজ আছি কাল চলে যাব। দুনিয়া আমাদের কাছে বেশি দিনের জন্য নয়, মরণ একদিনে হবে, মরে সবাই যাব, কবরে সবাই যাব। কবর কোন অন্ধকারের জায়গা, কবর কোন কঠিন জায়গা, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। বাবা কবরে যে ধরা পড়ে যাবে, পুলসিরাতে ধরা পড়ে যাবে, পুলসিরাতে যে ধরা পড়ে যাবে, মিজানে দাড়িপাল্লায় ধরা পড়ে যাবে, মিজানে যে ধরা পড়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে পাগড়াও হয়ে যাবে। আল্লাহ পাক যাকে পাকড়া করবে সোজা জাহান্নামে পাঠিয়ে দেবে। এই খারাপ জায়গা, জাহান্নামে উপর থেকে ফেলবে, নিচেতে পড়তে সময় লাগবে সত্তর হাজার বছর। সত্তর হাজার বছর জাহান্নামে পড়তে লাগবে, বুঝতে পারছি? সত্তর হাজার বছর জাহান্নামে পড়তে লাগবে সময়। তাহলে আমাদেরকে তার মতন আমাদেরকে চলতে হবে, ঠিক না রে? ভয় করেছে, আল্লাহকে খুশি করেছে, আল্লাহর পাগল হয়েছে, তবেই তো তারা আল্লাহর ওলি হয়েছে। বুঝতে পারছি? আল্লাহর ওলি হয়েছে। চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা, নাম শুনেছেন? ইমামে আজম আবু হানিফা আল্লাহকে কত ভালোবেসেছে, আল্লাহকে কত ভয় করেছে, নবীকে কত ভালোবেসেছে, নবীকে নিজের জানে চাইতো বড় ভালোবাসার কারণে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে তাকে বড় ইমাম বানিয়ে দিয়েছে। আল্লাহ ইমামে আজম করেছেন। কেমন ইমামে আজম? ইমামে আজম আমার রসুলের দেশে গেলেন, মক্কা নগর গেলে, মক্কা শরীফে গেলেন, মদিনা শরীফে গেলেন। ইমামে আজম মক্কা শরীফে গিয়ে ইমামে আজম যখন চলাফেরা করেন, জুতো পায়ে দেয় না, কেন সেই দিন বলেছিল আমি ইমামে আজম, আমি মক্কা শরীফে জুতো পায়ে দিয়ে হাঁটবো না। কেন ইমামে আজম বলে আমার রসুলুল্লাহ মক্কা নগরে হেঁটেছে, মক্কার অলিতে গলিতে হাঁটা চলা করেছে, আমার রসুলের পায়ের উপরে আমি ইমামে আজম, আমার নোংরা জুতো, আমার জুতো পড়ে যাবে, বিয়াদবি হয়ে যাবে, আমি ইমামে আজম গুনাহগার হয়ে যাব, আমি ইমামে আজম বদকার হয়ে যাব। মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে আট দিন থাকতে হয়, পাঁচ আটটে চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হয়। ইমামে আজম মদিনা শরীফে পৌঁছে গেলেন। ইমামে আজমকে, হুজুরকে মদিনা শরীফে পায়খানা পেয়েছেন, হুজুরের পায়খানা চাপ এসেছে। ইমামে আজম বলেন আমি মদিনা শরীফে পায়খানা বসবো না, কেননা যে জমিনে আমার নবী নূর নবী দয়ার নবী শুয়ে রয়েছে ওই জমিনে পায়খানা বসবো না। ইমামে আজম মদিনা থেকে কুফাতে চলে গেলেন। কুফা নগরে গিয়ে হুজুর পায়খানা বসে আসলেন। কুফায় চলে গেলেন। রসুলকে কতটা ভালোবেসে, এই জমিনে রসুল শুয়ে আছে, এই জমিনে পায়খানা বসবো না, তাকওয়া করেছে রসুলের মহব্বত। আল্লাহ এত সুন্দর একটি ছোট্ট জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করলে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে মিলে একটু শুকরিয়া আদা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। কচিরা একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ? তার সাথে সাথে জানাই আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য কোটি দরুদ ও সালামের নজরানা সকলে মিলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কচিরা একটু জোরে হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূল আমার ভালোবাসা, রসুল আমার আলোসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন তোমার দুঃখ আসে, যখন তোমার দুঃখ আসে, তখন মনে পড়ে, তখন তোমার শৈশব ধ্বনি যোগাই যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কচিরা একটু মহব্বতে পড়ো। মাওলানা মুহাম্মদ। একদিন মন প্রশ্ন করে, শোনো আমারে, কেন ঢাকা হয় খোদার কাবা কালো চাদরে? একদিন মন প্রশ্ন করে, শোনো আমারে, কেন ঢাকা হয় খোদার কাবা কালো চাদরে? খোদা অন্তবিহীন নিয়ে এলো আলামিন, খোদা অন্তবিহীন নিয়ে এলো আলামিন।
একদিন মন প্রশ্ন করে শোনো আমারে, কেন ঢাকা হয় খোদার কাবা কালো চাদরে? খোদা অন্তবিহীন নিয়ে এলো আলামিন। আদমকে গড়িল খোদা আলি পাকারে, মিমের মুটুক পরিয়ে দিলেন আদমের শিরে। ফেরেশতাদেরকে বলে তোমরা সিজদা করো আদমের ঘিরে, বলো ধীরে ধীরে, বলো এই, এই, বলো ধীরে ধীরে, ওগো ধন্য জননী শোনো নয়নমণি, ওগো ধন্য জননী শোনো নয়নমণি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। প্যারে হাজিরান, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, ভাইরা, মাদ্রাসার ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, নওজোয়ান যুবক ভাইরা, মুরব্বিয়ান বাবা, আল্লাহ পাকের নিয়ামত বড় আশা নিয়ে আমাদের দেলোয়ার দাদুর ছেলে, তিনি মাই মুরব্বীদের নামে, দাদা দাদির নামে, আম্মা জানের নামে সবরে শানের মাহফিল এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন মসজিদের ইমাম সাহেব। সবরে শানের মাহফিল করেছে, মাদ্রাসার ছেলে মেয়েদেরকে দাওয়াত দিয়েছে। আল্লাহ পাকের তালেবে ইলম, ছাত্র ছাত্রী, কি হয়? জোরে গুনাহ হয় না নেকি হয়? নেকি হয় তো। নেকিটা বড় না ছোট? নেকিটা বড় না ছোট? আরে জায়গায় বসলে পারা গুনাহ মাফ হয় না গুনাহ হয়? এ উত্তর দিবি, প্রশ্ন করলে উত্তর। গুনাহ মাফ হয় না গুনাহ মাফ হয় না নেকি হয়? নেকি হয় তো। আমাদের কি গুনাহ মাফ করে আল্লাহ? সাগীরা গুনাহ। কি গুনাহ? আবার লাশ মোনাজাত করে যদি বাড়ির দিকে চলে যায়, আল্লাহ কাবিরা গুনাহগুলোকে মাফ করে দেন। জুড়ে হবে না সুবহান। ওয়াজ শোনার অভাব নেই বাবা, ওয়াজ শুনছে, প্রত্যেক দিনই ওয়াজ হচ্ছে আল্লাহ, ওয়াজ শোনার অভাব। ওয়াজ যারা করেছে আর ওয়াজ যারা শুনেছে তাদের দেখে শিক্ষা নিতে হবে। ওয়াজ শুনবো, খিচুড়ি খাওয়ার জন্য ওয়াজ শুনতে সে লাভ হবে। যতটুকুন শুনবেন শুনে আমল করে বাড়িতে যাবেন, তাবারুক বিসমিল্লাহ বলে খেয়ে বাড়িতে যাবে, কাজ হবে।
হবে। এই জান্নাতের বাগানে বসলে বাবা আমার আপনার আমাদের জীবনে জিন্দেগি ছোট ছোট সাগিরা গুনাহগুলিকে আমার আল্লাহ পাক দয়াবান দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের ছোট ছোট জীবনের গুনাহকে মাফ করে দেয়। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক বলেন, বান্দা তোদের কাবিরা গুনাহগুলোকে আমি আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দিয়ে আমি আল্লাহ পাক ওই গুনাহগুলিকে মাফ করে দিয়ে তোদের নামায় আমালের খাতাকে লিপিবদ্ধ করে পরিপূর্ণ করে দিয়ে থাকি। বাগানে বসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে আল্লাহ অগণিত ফেরেশতা অবতীর্ণ হয়, অগণিত মালাইকা ফেরেশতারা এসে আমাদের মাথার উপরে তাদের নূরের ডানা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিগকে বলেন, ও আমার রহমতের মালাইকা ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা বসে বসে জান্নাতের বাগানে আল্লাহ রসুলের কথা আমার কথা শুনে আমার বান্দাদের দয়াবান দয়া করে আপনাদের নূরের ডানাগুলোকে আমার বান্দা বান্দিদের উপরে ছায়া করে দেবে। নূরের ডানা ছায়া। ওয়াজ যারা করেছেন, ওয়াজ যারা করেছিলেন, ওয়াজ যারা করেছেন, যারা শুনেছেন, ওয়াজ করেছিলেন আমাদের পীর, আমাদের মুর্শিদ হযরত ছোট হুজুর পীর কেবলার নাম শুনেছি বাবা, চোখে দেখি না। আমাদের মাই মুরব্বীরা ছোট হুজুরকে দেখেছে। এই বড় গ্রামে ছোট হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফের জমিন থেকে হুজুর আসতেন বাবা। এই বড় গ্রামের মানুষেরা হুজুরকে পালকি করে, গরু গাড়ি করে হুজুরকে গ্রামে গ্রামে ঘুরিয়েছে। বহাসন থেকে নিয়ে রাইখা, রাইখা থেকে নিয়ে সভাঘর, সভাঘর থেকে নিয়ে যাদববাটি, যাদববাটি থেকে নিয়ে চমকাইতলা, এইদিকে কৃষ্টপুর, এইদিকে ডিয়াপুর, ইন্দা, এই পার্শ্ববর্তী এলাকা যত ছিল, হুজুর আমার সকালবেলা আসতেন, গ্রামে গ্রামে যেতেন, হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতেন, মুরিদেরা কেঁদে কেঁদে দিওয়ানা হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন। আমাদের মাই মুরব্বীদের পীর মুর্শিদ হযরত ছোট হুজুর পীর কিবলা এই বসরের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর দোয়া করতেন, চোখের পানি ফেলে কাঁদতেন। তাদের হাতে গড়া বাগান, আজকে তাদের বাগানে ফুল ফুটেছে। সেই হুজুরের দোয়ায় আজ ফুল ফুটেছে। আর আমরা যদি ফুলের গোড়া কাটি, ফুলের গাছের গোড়া যদি আমরা কাঁচি দিয়ে ছুরি দিয়ে কেটে দিই, আল্লাহ কিন্তু অখুশি হয়ে যায়। জানো, ছোট হুজুর পীর কেবলা পালকি চড়ে গরুর গাড়িতে করে চড়ে হুজুর মহল্লায় মহল্লায়, খানকায় খানকায়, হুজুর মসজিদে মসজিদে হুজুর ওয়াজ করতেন। হুজুর বলতে, বাবারা বাবারা, ও আমার মুরিদেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, বাবারা বাবারা, দুনিয়াটা হলো আখিরাতের পুঁজি জোগাড়ের জায়গা। যা করবার দুনিয়া থেকে করে যেতে হবে। মরার পরে তুমি যদি কবরে গিয়ে আমল করবো বলো, আল্লাহ পাক তোমাকে একটা নেকিও দেবে না। হুজুর বলতেন, বাবারা বাবারা, ও আমার মুরিদেরা, আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, আল্লাহকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, কবরকে ভয় করো। তুমি একজন মুসলমান, তোমাকে মরতে হবে, মরতে সবাই কি হবে, মরে সবাই যাব। একদিন একদিন আপনি আমি মারা যাব, কবরে চলে যাব, কবরে চলে যাব। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল বাবা। কবর খুব ভয়ানক জায়গা। যারা কবরে গিয়েছে তারা কবরের খবর তারাই জানে।
কবর কিন্তু খুব ভয়ানক জায়গা। যারা কবরে গেছে তারাই কবরের খবরটা জানে, বুঝতে পারছি? আজ আমরা বেঁচে রয়েছি, বুঝতে পারছি কবর কি জায়গা। হো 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 করে দুনিয়া ঘামান করে কাটিয়ে দিলে হবে না। ভয় করতে হবে আল্লাহকে, কবরকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, কিয়ামতের দিনকে ভয় করো, তবেই তো তুমি একজন আল্লাহ পাকের আবেদা জাহেদা জাকেরিন শাকেরিন বান্দা হতে পারবে।
ভয় লাগে না? তোমাদের মতো কত কত বাচ্চা ছেলে মায়ের কোল খালি করে কবরে শুয়ে আছে। হঠাৎ করে বাচ্চা ছেলে মারা গেছে, গ্যাস আটকে স্ট্রোক হয়ে হঠাৎ করে মারা গেছে। আছে না নাই কবরস্থানে তোমাদের মতো? বুড়ো হলেই যে মরবো তার কোনো গ্যারান্টি আছে? মানুষ মরণটাকে একদম ভয় করে, মরণটাকে ভয় করে। বুঝতে?